আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটা গল্প শোনাবো বলে। আজকের গল্পটা অহংকারীর কঠিন শাস্তি। আমরা সচরাচর অহংকার করতে দেখি, করি, কিন্তু আমরা জানি না যে অহংকারের জন্য আসলে আমাদের কেমন শাস্তি হয়। হ্যাঁ, তো আমরা আজকে এই অহংকারীর কঠিন শাস্তি সম্পর্কে জানব, অর্থাৎ গল্প শুনব। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এ জাতির মধ্যে এক প্রতাপশালী লোক ছিল। তার নাম ছিল কারুন। তার অনেক ধন সম্পদ ছিল, কিন্তু সে ছিল বড়ই অহংকারী। তার ধন সম্পদ সে কল্যাণের পথে ব্যয় করত না, সে তা ব্যয় করত অসৎ পথে, অন্যায় পথে। সে বড়ই জাঁকজমকপূর্ণ জীবন যাপন করত, দামি দামি পোশাক পরত, বিরাট দলবল নিয়ে চলাফেরা করত। সে দলে থাকতো ঢোল, বাজনা, বাদ্যসহ আরও কত আয়োজন। সে মনে করত এসব করে সে পৃথিবীতে নামি দামি হতে পারবে, পৃথিবীতে অনন্তকাল বেঁচে থাকবে, ভোগ বিলাসে সে চিরকাল মত্ত থাকতে পারবে। এ কারণে সে আল্লাহর আদেশ নিষেধের কোনো তোয়াক্কা করত না, আল্লাহর কথাকে সে আমলে নিত না। আল্লাহর নবী হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এর সাথে ঠাট্টা মশকরা করত, তাকে হেয় প্রতিপন্ন করত। এইভাবে সে সত্য থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। একদিন আল্লাহর নবী হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম একটি মজলিসে বসে লোকজনকে উপদেশ দিচ্ছিলেন, তাদেরকে আল্লাহর পথে আহ্বান করছিলেন। এমন সময় তার পাশ দিয়ে অহংকারী কারুন দলবল নিয়ে কোথাও যাচ্ছিল। সে এক মহা জাঁকজমকপূর্ণ শোভাযাত্রা। তার পরনে ছিল মূল্যবান পোশাক, কোমরে ছিল দামি বেল্ট, মাথায় স্বর্ণ মুকুট, হাতে স্বর্ণের বালা, পায়ে স্বর্ণখচিত জুতা। যাত্রা বহরে ছিল অসংখ্য দাস দাসী, লোক লস্কর, বাদ্যদল, দামি দামি উট, ঘোড়া সহ আরও বহু বিচিত্র সাজ সরঞ্জাম। এসব নিয়ে পথ চলছে কারুন। এ মহা আয়োজন দেখে রাস্তার সাধারণ লোকেরা তো মহা তাজ্জব। সবাই নিজ নিজ কাজকর্ম বন্ধ রেখে কারুনের যাত্রা বহর দেখতে লাগলো আর মনে মনে কামনা করতে লাগলো, হায়, এমন ধন সম্পদ যদি আমাদের থাকতো কতই না ভালো হতো। কারুনের বহর যখন হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এর মজলিসের পাশ দিয়ে যাচ্ছিল, তখন মজলিসে উপস্থিত লোকেরাও সেদিকে মুখ ফিরিয়ে নিল। তাদের মধ্যেও অনেকে এই কারুনের জাঁকজমকপূর্ণ যাত্রা দেখে খুবই বিস্মিত হলো। এই অবস্থায় হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম কারুনকে ডেকে বললেন, হে কারুন, তোমাকে এমন অহংকারী ও জাঁকজমকপূর্ণভাবে চলার জন্য কে নির্দেশ দিয়েছে?
তখন কারুন হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এর কথার জবাব না দিয়ে উল্টো বলে বসল, হে মুসা, আপনাকে যদি নবুয়ত দেওয়া হয়ে থাকে তাহলে আমাকে কিন্তু ধন সম্পদ দ্বারা আপনার ওপর মর্যাদাবান করা হয়েছে, আপনি পারলে আমার জন্য বদদোয়া করুন। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি সত্যিই চাও আমি তোমার জন্য বদদোয়া করি? কারুন বলল, হ্যাঁ করেন, দেখি আপনার বদদোয়ায় কী হয়। তখন হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, আপনি জমিনকে নির্দেশ দিন, সে যেন আমার নির্দেশ মানে। তখন আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, আমি তোমার প্রার্থনা কবুল করলাম এবং তুমি জমিনকে নির্দেশ দাও, সে তোমার নির্দেশ পালন করবে। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম জমিনকে লক্ষ্য করে বললেন, হে জমিন, তুমি কারুনকে পাকড়াও করো। তখন জমিন কারুনকে গ্রাস করা শুরু করলো। প্রথমে কারুনের পা মাটিতে ঢুকে গেল। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরও গ্রাস করো। এইবার জমিন কারুনের হাঁটু পর্যন্ত গ্রাস করে নিল। হজরত মুসা আলাইহিসসালাম বললেন, আরও গ্রাস করো। তখন জমিন তার কাঁধ পর্যন্ত গ্রাস করে নিল। এদিকে কারুন নিজের এই দূর অবস্থা দেখে আকাশ বাতাস প্রকম্পিত করে আর্তচিৎকার করতে লাগলো। তখন তার আর্তচিৎকার আর কোনো কাজে আসলো না। তার চোখের সামনে তার ধন সম্পদ লটবহর আস্তে আস্তে সব মাটিতে গ্রথিত হতে লাগলো। নিজ চোখে চেয়ে দেখা ছাড়া কারুন তাদের জন্য আর কিছুই করতে পারল না। সবশেষে কারুন সম্পূর্ণরূপে মাটির গর্ভে তলিয়ে গেল। তার দম্ভ অহংকার তাকে মহাবিপদ হতে রক্ষা করতে পারল না, বরং তার অহংকার তাকে সমূলে ধ্বংস করে দিল। বর্ণিত আছে, কারুন ও তার সাথীরা প্রতিদিন একজন মানুষের সমান মাটির নিচে গ্রথিত হতে থাকে। এইভাবে কিয়ামত পর্যন্ত তারা মাটির নিচে তলিয়ে যেতে থাকবে। সম্মানিত ভিউয়ার্স, এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করলাম, অহংকার একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অহংকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। আরও জানলাম, ভালো মানুষ হতে হলে কখনো অহংকার করা যাবে না এবং অহংকার পতনের মূল। সবশেষে আমরা অহংকার মুক্ত জীবন গড়ার জন্য মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে থাকব। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার গল্পটা শেষ করছি। আসসালামু আলাইকুম।